আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে রাজবাড়ী জেলায় রেলওয়ে স্টেশন মাঠ। তো আমরা রেলওয়ে স্টেশন মাঠ থেকে 21 পিস কবুতর টস করলাম।
8:18 সারেন।
তো আল্লাহর রহমতে আমার 10 পিসে বাড়ি চলে আসছে এবং আর এক ভাইয়ের 9 পিস বাড়ি আসছে, আর 2 পিস এখনও ওই ভাই বাসায় যায় নাই, গেলে জানতে পারবো।
দাঁড়াবেন সবাই পিছনে।
তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আমাদের একটা কবুতরও মিসিং হয় নাই।
এটা হচ্ছে রাজবাড়ি কোথায়?
রাজবাড়ী রেলের মাঠ।
তো কিছুদিন যাবৎ ছোটো ভিডিও ছাড়া হয়েছে, লং ভিডিও দেওয়া হয় নাই।
রেলওয়ে মাঠ। ও ঠিক আছে,
তো আজকে একটি লং ভিডিও দিলাম।
হ্যাঁ যান, আপনি যান একটু।
তো এখানে আমাদের আশপাশে আরও কিছু ভাই ছিল, তারাও আমাদের সামনে আসলো, সাথে আসলো, আমাদের পাশে দাঁড়াইলো ভিডিওতে। তারা অনেক খুশি ছিল যে অনেক দূর থেকে আমরা গেছি কবুতর ছাড়ার জন্য, দেখে তারা অনেক খুশি হয়েছে। তো আমাদের ক্যামেরার পিছনে মিঠুন ভাই আছে এবং আমি এখন কবুতরগুলো ছেড়ে দিব। তো আমরা একটু দেরি হয়ে গেছিলো যাওয়া, 8:20 পর্যন্ত অপেক্ষা করলাম। তা 20 বাজার সঙ্গে সঙ্গে আমরা কবুতরগুলো রিলিজ করে দিছি।
ওকে মেহেদি ভাই
আপনারা দেখতেছেন এখন 20 বাজছে আর আমি কবুতরগুলো রিলিজ করতেছি। যেহেতু ভয়েসটা পরে লাগানো, এই জন্য হয়তো বা কথাগুলো সুন্দর হবে না। তো এখন কবুতরগুলো বের হয়ে গেল। আমার একটা কবুতর একটু পিছিয়ে ছিল, এটা আবার পরে ঠিক হয়ে গেছে।
টান দিবেন,
ওইটা আবার একটু পাখায়
আমি বাড়িতে দেখতে পারিনি কয়টা কবুতর কখন কখন আসছে।
সমস্যা নাই।
তো ইনশাল্লাহ সামনে যখন কবুতর টস করবো আর আমি বাড়িতে থাকবো। সো আমাদের আর টস হবে না, এখন থেকে রেস হবে, FRPC club থেকে রেস হবে।
এটা ইসে তো ওই এসে আপনার সূর্যের এখানে
না, সূর্য ওই কাছে তো নিয়ে
তো আপনারা
তিনটে পাক মার,
যাবে তো এই ফেলে,
ভিডিওর সাথে নিয়মিত থাকবেন, আমাদের
ওই ফেলেই যাবে। হ্যাঁ, তিনটে পাক মার,
ওই ফেলে যাবে।
রেসের ভিডিও পাবেন।
ঘুরবে, দুই চারটে গুলো তো দিবে অবশ্য।
আর একটু গুলো দিবে পরে।
আমরা 2টা রেস করবো এই সিজনে ইনশাল্লাহ।
ওই যে ওই এই গুললেই চলে যাবে।
সামনে থেকে আরও বেশি রেস করব, যদিও আমাদের সদস্য অনেক কম,
কিন্তু আপনি যতই কন এই যে এই ফেলে কিন্তু কোনোদিন যাবি না, বুঝছেন?
ওই দেখো, দেখছো
যার কারণে আমরা
আমি তো এই ফেলে মুখ দেবো ছাড়তাম, তাও এই
আলো নিশানা আছে না,
টসের সময়
ফেলে যেত।
ওটার নিশানা আছে না,
দিতে পারিনি এবং রেসেও ভালো সময় দিতে পারতেছি না,
আর জীবন যাই হয় এখানে 50,000 টাকা।
যেহেতু রেসের কবুতর অনেক ব্যয়বহুল, একটা গাড়ি নিয়ে টস করতে গেলে অনেক খরচ হয়।